আরাধ্য দেবতার প্রার্থনা আমরা সবাই করে থাকি, কিন্তু পুজো করার সময় চোখে জল আসা, হাই উঠা, ঘুম পেয়ে যাওয়া এরকম নানা ঘটনা আমাদের সাথে ঘটে থাকে। এই ঘটনা ঘটার অর্থ কী? আমাদের প্রার্থনা ঈশ্বরের কাছে পৌঁছালো কি না তা কি করে বুঝবেন? আজকের ভিডিওতে সব বিস্তারে আলোচনা করব। বন্ধুরা, শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ জানাচ্ছি। ভিডিওটি দেখার পর যদি কোনো অংশ ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। বন্ধুরা, আমি সব সময় সনাতন ধর্মের অজানা কিছু তথ্য আপনাদের সাথে উপস্থাপনা করি। নতুন বন্ধুরা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন বন্ধুরা, ভিডিওটি এবার আমি শুরু করি। হিন্দু ধর্মে বিভিন্ন দেবদেবীর উল্লেখ আছে। 33 কোটি দেবতার কথা জানা যায় সনাতন ধর্মে। সবার আরাধ্য দেবতা আলাদা আলাদা থাকে। আমরা সবাই ঈশ্বরের কাছে আমাদের প্রার্থনা জানাতে চাই। সব সময় কি আমাদের পুজো গ্রহণ করেন ভগবান? তার কাছে আমাদের প্রার্থনা পৌঁছালো কি না তা জানার উপায় আছে আমাদের কাছে। পুজোর সময় কিছু কিছু ঘটনা আমাদের সাথে ঘটে। এই ঘটনা কোনটি শুভ কোনটি অশুভ ইঙ্গিত করে জেনে নিন আজকের ভিডিও থেকে। কি কি ঘটনা ঘটলে ঈশ্বর আমাদের প্রার্থনা গ্রহণ করেছে, কোন কোন ঘটনা ঘটলে ভগবানের কাছে আমাদের প্রার্থনা পৌঁছায়নি, আমাদের প্রার্থনা পুজো করার সময় শুভ ঘটনাগুলি কি কি। পুজোর সময় আপনার চোখ যদি জলে ভরে ওঠে, এটি শুভ লক্ষণ। এর অর্থ আপনার উপাসনা ঈশ্বর গ্রহণ করেছে। তার আশীর্বাদে আপনার জীবনের সব দুঃখ কষ্ট খুব তাড়াতাড়ি দূর হতে চলেছে। সনাতন ধর্মে পুজোকে অত্যন্ত গুরুত্ব দেওয়া হয়। প্রতিটি বাড়িতেই ঠিক সময়েই পুজো দেয়। কিছু মানুষ ভক্তিকে তাদের জীবনে ভিত্তি হিসেবে বিবেচনা করে, সমগ্র জীবন ঈশ্বরকে উৎসর্গ করে। যে ব্যক্তির চোখে এই ভক্তির উদয় হয়, পুজো করার সময় তার চোখ থেকে জল আসে। এই পরিষ্কার মনের লক্ষণ। পুজোর সময় প্রদীপের শিখা যদি সোজা জ্বলতে থাকে, তবে বুঝবেন ঈশ্বর আপনার উপর সন্তুষ্ট, আপনার পুজো তিনি গ্রহণ করেছেন, আশীর্বাদ স্বরূপ ওই ফুল আপনাকে দিয়েছেন। জেনে নেই অশুভ ঘটনাগুলি। প্রস্তুতি করার সময় যদি আপনার কোনোভাবে হাত পুড়ে যায়, তাহলে বুঝবেন এটি অশুভ।
তাহলে বুঝবেন আপনার কোথাও ভুল হয়েছে। পুজো চলাকালীন যদি হাই উঠে তবে একটু সাবধান হয়ে যাবেন, একদমই শুভ লক্ষণ নয় এটা। আপনার মধ্যে নেতিবাচক শক্তি রয়েছে। নেতিবাচক শক্তি ভগবানের কাছে আপনার প্রার্থনা পৌঁছাতে বাধা সৃষ্টি করছে। পুজোর সময় ঘুমিয়ে পড়া অনুসারে ভগবান সবসময় শুদ্ধ চিত্তে করা উপাসনা গ্রহণ করে। পুজো করার সময় যদি আপনি ঘুমিয়ে পড়েন, সেই ব্যক্তির মনে দ্বিগুণ চিন্তা ভাবনা থাকে। বিঘ্নিত অবস্থায় ঈশ্বরের আরাধনা করেন, তবে আপনি ঘুমিয়ে পড়েন। সফল চিন্তা থেকে মুক্ত হয়ে তবেই ঈশ্বরের উপাসনা করবেন। অনেকেই বলেন পুজো করেও ফল পাচ্ছেন না। এমন অবস্থায় এটা জানা গুরুত্বপূর্ণ কী কারণে আপনি সাধনার সঠিক ফল পাচ্ছেন না। আপনি ঈশ্বরের কৃপা সাধনার লাভ করতে পারছেন না। ভগবানের সঠিক পদ্ধতিতে নিয়মের সাথে পালন করলেই পূর্ণ ফল পাওয়া যায়। সম্পূর্ণ নিয়মের সাথে পালন করবেন। ভগবানের সাথে যুক্ত থাকা কিছু নিয়ম জেনে নেই, যা পালন করলে সম্পূর্ণ সুফল পাবেন। আমাদের ভক্তি শুদ্ধ চিত্তে তার উপাসনা করা উচিত। ঈশ্বরের উপাসনা সঠিক পথে সঠিক জায়গায় করা উচিত। পুজো স্থান উত্তর পূর্ব দিকে রাখা উচিত। পুজো করার সময় আপনার মুখ পূর্ব দিকে থাকবে। সর্বদা পরিষ্কার বস্ত্রে শুদ্ধ চিত্তে পুজো করতে হয়। পুজোর সময় সঠিকভাবে মন্ত্র উচ্চারণ করতে হবে। পুজোর পর অবশ্যই আরতি করবেন দাঁড়িয়ে থেকে। এতে দুঃখ বিনাশ করতে সাহায্য করে। সকাল সন্ধে নিয়মিত তুলসী পুজো করুন। তুলসী শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয়। তুলসী গাছে প্রতিদিন জল নিবেদন করুন। পুজোর সময় মন্ত্র জপ করলে সুফল মেলে। পুজোর পর আসন ফেলে রাখবেন না, পা দিয়েও সরিয়ে ফেলবেন না। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন বন্ধুরা, সকল বন্ধুদের মাঝে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।